আজকের 19 জুলাই এই দিনে আমাদের আবু তুরাবকে আমরা যখন এই কোর্ট পয়েন্টের মসজিদ থেকে বেরিয়েছিলাম নামাজ পড়ে, আমরা সবাই ছিলাম, এই সারিতে যারা বসে রয়েছে, দাঁড়িয়ে আছে যে সকল নেতৃবৃন্দ, আমরা সবাই ছিলাম। সামনে দাঁড়ানো যে সকল সাংবাদিকরা রয়েছে, সবাই দাঁড়িয়েছিল। সেদিন প্রকাশ্যে গুলি করে আবু তুরাবকে হত্যা করা হয়েছে। আবু তুরাবের মতো অসংখ্য সাংবাদিকদেরকেও হত্যা করা হয়েছে সারা দেশে। এমনি এমনি এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়নি। আমরা সেদিন দেখেছিলাম, আজকে যারা এই যখন এই সময় এসেছে দেশটাকে নতুন করে গড়ার, বারবার যখন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, যিনি বিগত সময়ে গোটা বাংলাদেশের মানুষকে দল, মত, জাত, পাত সবাইকে ঐক্যবদ্ধ করে যিনি একই মোহনায় নিয়ে এসেছিলেন, একটি অভ্যুত্থান সৃষ্টির গল্পে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করেছিলেন পিছনে থেকে, যিনি 5ই আগস্টের পর কখনো বলেননি বিএনপির 5 শতাধিক নেতাকর্মী সেই দিন হত্যাকাণ্ডের সেই আন্দোলনে জুলাই আগস্টে শিকার হওয়ার পরও তিনি একদিনের জন্য বলেননি যে এই আন্দোলন বিএনপি সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তিনি সব সময় বলে গিয়েছেন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এদেশের আপামর ছাত্র জনতা। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কৃষক, সমাজ, শ্রমিক থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা। এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে আমাদের কোমলমতি সন্তানেরা যেদিন সেদিন নেমেছিল, তাদের গার্জিয়ানরা। গোটা বাংলাদেশ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তিনি কখনো এই আন্দোলনকে তার পকেটস্থ করে চান নাই। তিনি একটি বৃহত্তর ঐক্যের ডাক দিয়েছিলেন। তার বিনিময়ে আজ এই 19শে জুলাই সেদিনকার আজকের সেই এই যে সার্জিস, তারপরে এই যে হাসনাত আব্দুল্লাহ বলেন, আর এই যে এরা সেদিন তখনকার বিচারমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে বলেছিল, আমরা তো দেশের পরিবর্তনের জন্য, রাষ্ট্রের সরকার পরিবর্তনের জন্য আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি একটা মেধার ভিত্তিতে সমাজ গড়ার জন্য। দুঃখের সহিত বলতে হয়, আজ তারা সেই আন্দোলনকে গুটি কতক ছেলেরা পকেটস্থ করতে চায়। সেই আন্দোলনের শরিক যারা ছিল, যে সকল ছাত্রছাত্রীরা, প্রতিদিন আপনারা দেখবেন তারা বারবার বলছে, আমরা সেই আন্দোলন করি নাই। তাকে কাউকে আজকে হেলিকপ্টারে চড়ে অথবা লাল গালিচা বিছিয়ে একের পর এক সংবর্ধনা নিয়ে অথবা দেশকে অস্থিতিশীল করে নিজের হাতের গুছানোর জন্য হাজার হাজার কোটি টাকা আবারও সেই পরাজিত ফ্যাসিস্টের মতো বিদেশ পাচার করার জন্য অথবা তার পিএস এপিএস এর কাছে 400 কোটি টাকা, 500 কোটি টাকা পাওয়ার জন্য, তারা ফ্ল্যাট কিনে দেওয়ার জন্য, প্রতিষ্ঠানগুলা দখল করার জন্য আমরা তো সেদিন আন্দোলনে নেমে নাই। সেই সকল ছাত্র ছাত্রীরা আজ বলছে, আর গুটি কতেক সেই সকল ছেলেরা আজকে আন্দোলনকে পকেটস্থ করার জন্য তারা চেষ্টা করছে, দেশটাকে আবার বিভক্ত করার। যিনি 82 থেকে 90 আন্দোলন করে বাংলাদেশকে গণতন্ত্র আবার ফিরিয়ে দিয়েছিলেন, যিনি বাংলাদেশে সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, যিনি দেশের প্রয়োজনে, দেশের প্রশ্নে কখনো আপোষ করেননি, সেই নেত্রী বৃদ্ধ বয়সে এসেও মিথ্যে মামলায়, রহস্যের মামলায় তাকে জড়িয়ে ছয় ছয়টি বৎসর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটাতে হয়েছে। এমনি এমনি এই জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি হয়নি। এমনি এমনি আজ বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়নি। অনেক পাড়ি দিয়ে আমাদেরকে এই স্থানে আসতে হয়েছে বন্ধুরা আমার।